সরস্বতী পূজা হয়েছে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু এখনও আমি সরস্বতী পূজার ভিডিও আপলোড করে পারিনি। তো অবশেষে ভিডিও এডিট করে ভয়েস ওভার করে আপলোড করেই দিলাম। হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে সরস্বতী পূজার আগের দিনের একটা ভিডিও ক্লিপস। তো আমি আমার বরমশাইয়ের সাথে গিয়েছিলাম সরস্বতী পুজোর কেনাকাটা করতে। প্রথমে ফল কিনে নিয়েছি, তারপরে এই যে সরস্বতী পূজার মেইন উপকরণ কুলবড়ই, ওইটাও কিনে নিয়েছি। তো আরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি কারণ হাতে অনেকগুলো ব্যাগ ছিল। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের সকালের ভিডিও। তো রাত্রের বেলা অনেক কিছুই গোছগাছ করে রেখেছিলাম, আর সকালবেলা উঠে দেখি শাশুড়ি মা সবকিছুই গোছগাছ করে নিয়েছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সুজিটা রান্না করে নিয়েছিলাম, তারপর একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছিলাম। আমাদের বাসায় ঠাকুরমশাই আসার কথা ছিল হচ্ছে 8টায়, কিন্তু ঠাকুরমশাই আসতে প্রচুর লেট করছিল, উনি আসছিল প্রায় 10টার দিকে। আর এবার সরস্বতী পূজায় হচ্ছে আমার মেয়েকে হাতে খড়ি দিব, তো আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন একজন ভালো মনের মানুষ হয়।
কাকা।
সদানি তীক্ষ্ণ বিনাশস্ত বিদ্যারূপ বিনাশস্ত নিঃস্বাহা এতন্ন গন্ধপুষ্পে ভূজ্যরূপ ওম পুণ্যরূপ পুণ্যপত্র রূপ বিনাশস্তিন্দাদি ব্রাহ্মণায়ং সম্পদাতি ওম তীক্ষ্ণ রূপ বিনাশস্তিন্দাদি কলভদ্র রূপ বিনাশস্তি নিঃস্বাহা এতন্ন গন্ধপুষ্পে শস্ত্ররুদ্ধ নিরলম্ব পত্র ভূমচ্চ দদানি তীক্ষ্ণ হিতং সর্বস্তক সাধিকে বাদ্যং জলশ্রী এষং ধূপং অং ধূপং দীপং সর্বস্তক সাধিকে দুর্গাকং সন্নরূপ বিনাশস্তি নিঃস্বাহা এতন্ন গন্ধ।
ওলি বাবা রে। এ থো।
এইটা ধরো ইয়ে দিয়ে। এই দুধ আনছেন দুধ?
কি লেখে আরিয়া?
এই লিখিলাম জফলা।
বাসার পূজা শেষ করে প্রসাদ খেয়ে আর একটু রেডি হয়ে তারপর বাইরে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো বাসার সাইডে হচ্ছে একটা পূজা হচ্ছিল, ওইখানে প্রথমে গিয়েছিলাম, তারপর স্কুল কলেজ অন্যান্য জায়গায়ও ঠাকুর দেখতে গিয়েছিলাম।
তারপরে বাবা
নমো করো।